আসসালামু আলাইকুম। এটা আমাদের গ্রাম, গ্রামের যে মাঠের একটা ভিউ আছে সেটা। এখানে আমরা দৈনন্দিন জীবনে সচরাচর সব ধরনের ফসল ফলাইয়া থাকি, তার মধ্যে হচ্ছে ধান অন্যতম। সব ধরনের ফসলের মধ্যে আছে ভুট্টা এবং কি আমার কাকা সুন্দর করে খেতের মধ্যে সার দিচ্ছে। খুব সুন্দর হয়েছে। কাকা কি সার দাও? বিশ্ববিখ্যাত ডিআরবি। এত সুন্দর হয়েছে।
তুমি টিকটক বানাও নাকি?
না, কদিন তো বৃষ্টি হয় না,
হুম।
যাই সেটা এই দিয়ে আসি, খেতে পানি দিয়ে সুন্দর করে আসি। এখন দিনটা রোদ রোদ নেই, রোদ সারাদিন, আর রোদ না থাকে একটু আর কি মেঘাচ্ছন্ন হয়ে আছে। আজকে 3 দিন ধরে কোনো বৃষ্টি নাই, বৃষ্টি নাই, কোনো ইয়ে নাই। আমরা যাইতেছি তেল নিয়ে ক্ষেতের মধ্যে পানি দেব, পানি দিব, হালকা পাতলা একটু ক্ষেতটা নিরাইব। এর মাঝখানে কেউ কেউ ক্ষেতের মাঝখানে শুকনা মরিচ লাড়তেছে, খুব সুন্দর লাগে। সকালবেলা যখন বের হয়, আহ কি যে একটা মজা, ধানের শীষের যে একটা ইয়ে আছে।